Good morning everyone, welcome back to my channel. তো আজকের দিনটা হচ্ছে খুব ভালো। আজকে হচ্ছে পূর্ণিমা, মানে মাঘী পূর্ণিমা। তো আজকে সকাল সকাল বানিয়েছি পায়েস, আর বানাবো এখানে বাসন্তী পোলাও। তো এই যে এখানে গোবিন্দভোগ চাল ধুয়ে ভালো করে ঝরতে দিয়েছি, তার মধ্যে ঘি, তারপরে আদা বাটা আর একটু হলুদ দিয়ে এটাকে মিক্স করে রেখেছি। তো আজকে ভাবছি পূর্ণিমা তো তো আমাদের বুদ্ধ পুজোও হয়, তো সেই জন্য বুদ্ধর তো পুজো হয়ে গেছে, বুদ্ধকেও যা যা দেবার দিয়ে দিয়েছি। তো এখন দুপুরের জন্য বানাচ্ছি বাসন্তী পোলাও। তো কোনোদিনও পোলাও বানানো হয় না, ভাবলাম আজকে ভালো একটা শুভ দিন পূর্ণিমা, তো আজকে ভেজই রান্না করব। আর গপুকে তো জানোই তো আমার বাড়িতে গপু আছে, তো ওকে না সেরকমভাবে সেইভাবে কিছু বানিয়ে দেওয়া হয় না, তো দিতেও পারি না নানা রকম ইয়েতে। তো ভাবছিলাম যে আজকে যে একটা পূর্ণিমা ভালো দিন আছে, তো আজকের দিনে একটু গোপুর জন্য কিছু রান্না করা যাক। তো বুদ্ধকেও আমার দেওয়া হবে আর গোপুর জন্যও হয়ে যাবে। তো এখানে ভালো করে গোবিন্দভোগ চালটা কড়াইতে একটুকুনি কাজু বাদাম আর গোটা গরম মশলা দিয়ে ভালো করে ভেজে, তো নেড়ে চেড়ে ওটা পরিমাণ মতন জল দিয়ে নুন আর চিনি দিয়ে বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি, ওটা হয়ে যাবে। আর এদিকে বানাচ্ছি আমি পনির। তো পনির আর আলু দিয়ে মটর দিয়ে একটা এমনি সবজি করব। দেখো এখানে আমার পোলাওটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো একটুখানি ঠান্ডা হোক, একটু ঠান্ডা হয়ে গেলে তখন আর একটু ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে। তো আমার এখানে পোলাওটা রেডি হয়ে গেছে। আর আমাদের বাড়িতে তো প্রত্যেক দিনই মোটামুটি আমিষ রান্নাই হয়, তো সেই জন্য গোপুর জন্য সেরকমভাবে কী কিছু আলাদাভাবে মন থাকলেও মানে করতে করি না, তো সেই জন্য এমনিই দেওয়া হয়, অনেক কিছু যেগুলো কিনে আনি বাজার থেকে সেরকমই দেওয়া হয়। তো মাঝে মধ্যে একটু দিই, একটুখানি লুচি সুজি বানিয়ে দিই। তো কিন্তু আজকে আমার মনে হলো যে একটুখানি ওকেও দিই, আজকে ভালো দিন আছে, পূর্ণিমা আছে, তো গোপুর জন্য একটু কিছু করা যাক। তো এখানে পনির একটুখানি ভেজে পোলাওয়ের ওপরে দিয়েছি, আর ওপরে দিয়েছি একটু খোয়া ক্ষীর। এটা দিলে পোলাওটার একটু টেস্টটা আর একটু ভালো হয়, তো সেই জন্য খোয়া ছিল, এটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো আজকে সকালেও আমাদের বুদ্ধ পুজো ছিল, তো বুদ্ধ পুজো করেছি, করে টোরে তারপরে আমাদের বুদ্ধকেও তো দুপুরবেলা খেতে দিতে হয়, তো সেই জন্য ভাবলাম যাই হোক নিরামিষই রান্না করি, তাহলে দুটোই হয়ে যাবে আমার। তো এখানে পনিরের তরকারিটা বসিয়ে দিয়েছি, এখানে ফুলকপি ফুলকপি বলছি, আলু আর মটরশুঁটিটা ভেজে নিচ্ছি। তো এই দেখো আমার গোপুসোনাকে সুন্দর করে রেডি টেডি করে দেখো সকালবেলা সেজে গুজে বসে পড়েছে। আর সকালবেলা জিলাপি এনেছিলাম, তো জিলেপি দিয়েছি। এই যে সকালের ভোগটাও দর্শন করো তোমরা।
তো এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে আদা আর আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা, লঙ্কা দিইনি কেন কি ঝাল হলে খেতে পারবে না, ঝাল করছি না। আদা বাটা, লঙ্কা বাটা দিয়েছি আর একটু টমেটো বাটা দিয়েছি। তো এখানে মশলাটা আর একটুখানি না জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি, আর একটুখানি দিয়েছি কাশ্মীরি লঙ্কা, তাই জন্য লালটা লাল, এত লাল দেখা যাচ্ছে, কিন্তু মানে একটুও ঝাল হয়নি, কালারটা লাল হয়েছে। তো চলো ওটা ততক্ষণ হোক, আমি নিজের জন্য একটুখানি চা বানিয়ে নিই। তো এই যে আমার এখানে পুজো হয়ে গেছে, বুদ্ধকেও দিয়ে দিয়েছি খেতে। আর তোমরা তো জানোই এখন বাজারে অনেক কুল পাওয়া যাচ্ছে, তো কুল এত মিষ্টি কুল, তো অনেকবার আনা হয়েছে, সরস্বতী পুজোতেও অনেকবার এনেছিলাম, সরস্বতী পুজোতেও এনেছি। তো খুব মিষ্টি, এখন তো বাজারে নানা রকমের কুল পাওয়া যাচ্ছে, তো এত মিষ্টি না কি বলবো তোমাদের। তো এই হচ্ছে ই টাইম এই বলে এই যে বিস্কুটটা না, এটা এত ভালো। তো আমি না চাকদায় যখন থাকতাম তখন অনেক খেয়ে মানে এই বিস্কুটটাই বেশিরভাগ আনা হতো, খেতাম। তো সেদিন দোকানে গেছিলাম, হঠাৎ দেখলাম যে বিস্কুটটা, তাই দেখে আমি বললাম চলো এই বিস্কুটটা নিয়ে যাই। তো এত মানে টেস্টটা এত সুন্দর, এলাচের টেস্ট তো হেবি ভালো লাগে খেতে। তো দেখো আমার এখানে মশলা কষিয়ে আমি এখানে পনিরগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখে তরকারির রঙটা মনে হচ্ছে যেন অনেক লাল বা লাল হয়েছে, কিন্তু মানে ঝাল হবে এরকম লাগছে, কিন্তু একদমই ঝাল হয়নি। কাশ্মীরি লঙ্কাটা <laughs> দিয়েছি বলে কালারটা এরকম এসছে। তো চলো আমার পনিরের তরকারিও রেডি হয়ে গেছে। তো এখানে চা খাচ্ছি, এখনও টাইম অনেক আছে, এখন মাত্র সাড়ে বারোটা বাজে। তো আমি এখানে এই যে বাজার থেকে মটরশুঁটি এনেছিলাম, এই মটরশুঁটিগুলো একটু ছাড়িয়ে নিই চা খেতে খেতে, আর একটু টিভি দেখি। টিভি দেখতে দেখতে আমার দুটো কাজই হয়ে যাবে। এগুলো ছাড়ানোটাও একটা কাজ বাবা, তো এতগুলো এনেছে, এগুলো ছাড়িয়ে না রাখলে না শুকিয়ে যাবে। তো চলো এবার খেতে দিয়ে দেবো। তো একটু বেগুন ভাজা করেছি আর একটু কুমড়ো ভাজা করেছি, আর এখানে বানাচ্ছি অল্প একটু বেগুনি। তো ভাবলাম শুধু শুধু পোলাও দেবো, তার সাথে একটুখানি বেগুনি আর একটু বেগুন ভাজা কুমড়ো ভাজা করে দিই। তো এই যে অল্প করে বেগুনি বানিয়ে নিচ্ছি, পোলাও দিয়ে খেতে ভালোই লাগে। এই কড়াগুলো আর যেই রান্নাগুলো আমি করলাম এগুলো সব নিরামিষের কড়াই, এগুলোতে আমি আমিষ কিছু বানাই না, সব নিরামিষের কড়াই, তো ওগুলোতেই করি আমি সবসময়। যখনই ঠাকুরের জন্য কিছু ভোগ বানাই তখন এগুলোতেই বানাই। তো এই দেখো আমি গোপুর জন্য প্লেট সাজিয়ে নিয়েছি, কি সুন্দর দেখো, পোলাও, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, তারপরে বেগুনি, পনিরের তরকারি আর একটা মিষ্টি। তো ওকেও খেতে দিয়ে দিয়েছি।
চলো ও ভোগ গ্রহণ করুক ততক্ষণ। তো অনেক দিন পর কিছু বানিয়ে গপুকে খাওয়ালাম বলে আমার মানে মনটাও খুব ভালো লাগলো, খুব নিজেকে নিজে খুব মানে <laughs> শান্তি লাগছে নিজের মনটা। তো চলো ও তো খেয়ে নিক, তা হানিও এসে যাবে, তো আমরাও খেয়ে নেব। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। কি ভালো লাগছে বলো দেখতে।
তাড়াতাড়ি আসো।
তো এই যে হানি এসে গেছে, অন্য স্নান হয়ে গেছে, তা ও আর আমি একসাথে লাঞ্চ করে নিচ্ছি।